রাজ্য থেকে ওমানে যাচ্ছে ছশো কেজি অর্গানিক কুইন পাইনআপেল দু হাজার সালে সরকার পরিবর্তনের পর থেকেই রাজ্যের উৎপাদিত কুইন আনারস বিদেশে রপ্তানি হচ্ছে এর সূচনা হয়েছিল রাজ্যের তৎকালীন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবের হাত ধরে বর্তমানেও বিদেশে কুইন আনারস রপ্তানি প্রক্রিয়া অব্যাহত রয়েছে বৃহস্পতিবার রাজ্যের উৎপাদিত ছশো কিলো কুইন পাইনাপেল ওমানের উদ্দেশ্যে রওনা দেয় এদিন আগরতলা রেল স্টেশন থেকে রেলযোগে এই আনারসগুলি গুয়াহাটি নিয়ে যাওয়া হয় সেখান থেকে বিমান ওমানে নিয়ে যাওয়া হবে এই আনারসগুলি বৃহস্পতিবার আগরতলা রেল স্টেশনে পাইনাপেলের রপ্তানি প্রক্রিয়ার ফ্ল্যাগ আপ করেন কৃষিমন্ত্রী লাল নাথ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হর্টিকালচার এবং এগ্রিকালচার দপ্তরের আধিকারিকগণ এদিন আগরতলা রেল স্টেশনে কৃষিমন্ত্রী রতনলাল নাথ জানান দুবাইতে পাঁচ টন আনারস রপ্তানির অর্ডার পাওয়া গেছে হল্যান্ডেতেও তিরিশ মেট্রিক টন আনারস পাঠানোর কথা চলছে তিনি জানান দু সাল থেকে দুবাই কাতার এবং বাংলাদেশে নিয়মিত আনারস রপ্তানি করা হচ্ছে গত পাঁচ বছরে মোট তেত্রিশ মেট্রিক টন আনারস পাঠানো হয়েছে এই ক্ষেত্রে কৃষকরা যেন রাজ্যের বাজার থেকে বেশি দাম পান সরকার সেই ব্যবস্থা করছে বলে জানান কৃষিমন্ত্রী রতনলাল নাথ এদিন মন্ত্রী আরও জানান আনারসের পাশাপাশি চার দশমিক এক মেট্রিক টন কাঁঠাল দুই হাজার পাঁচশো সাত মেট্রিক টন বেল তিনশো সাতানব্বই মেট্রিক টন তেঁতুল বত্রিশ মেট্রিক টন আদা এবং সতেরো মেট্রিক টন পান বিদেশে পাঠানো হয়েছে তিনি আরও জানান রাজ্যে আনারস চাষের প্রসার ঘটনার উদ্যোগ নেওয়া হয়েছে দু সালের আগে রাজ্যে পাঁচশো হেক্টর জমিতে আনারস চাষ হতো গত সাড়ে পাঁচ বছরে তা বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে পাঁচ হাজার ছশো চুয়ান্ন হেক্টরে আজকে মেরামেক এবং সিমপেটের উদ্যোগে এবং রাজ্য সরকারের সহযোগিতায় আমাদের রাজ্যের উৎপাদিত আনারস ছশো কেজি যাচ্ছে একটু আগে আমি ফ্ল্যাগ অফ করে নিয়ে আসলাম আমাদের ডাইরেক্টর হর্টিকালচার ডাইরেক্টর এগ্রিকালচার এবং নিরামায়ক এবং তারা সবাই উপস্থিত ছিলেন এর মধ্যে